শ্লোক বারো। দিবি সূর্যসহস্রস্য ভবেদ্যুগপদুত্থিতা যদি ভা সদৃশী সা স্যাদ ভাসন্তস্য মহাত্মন। বারো। দিবি আকাশে, সূর্য সূর্যের, সহস্রস্য সহস্র, ভবেৎ হয়, যুগপৎ একসঙ্গে, উত্থিতা সমুদিত, যদি যদি, ভা প্রভা, সদৃশী তুল্য, সা তা, সাত হতে পারে, ভাস প্রভা, তস্য সেই, মহাত্মন মহাত্মা বিশ্বরূপের। গীতার গান যদি সূর্য দিনে উঠে সহস্র সহস্র একত্রে কিরণ বুঝো অনন্ত অজস্র, তাহা হলে কিছু তার অংশ অনুমান, অন্যথা সে দিব্য তেজ নহেত প্রমাণ। অনুবাদ: যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তা হলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিৎ তুল্য হতে পারে। তাৎপর্য: অর্জুন যা দর্শন করেছিলেন তা ছিল অবর্ণনীয়। তবুও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তাপ্রসূত ভাবচিত্রটি ধৃতরাষ্ট্রকে দেবার চেষ্টা করছেন। সঞ্জয় বা ধৃতরাষ্ট্র কেউই সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় দেখতে পাচ্ছিলেন সেখানে কি হচ্ছিল। ভগবানের এই রূপ দর্শন করার ক্ষমতা যাদের নেই, তাদের বোধগম্য করাবার জন্য সঞ্জয় তা একটি কাল্পনিক অবস্থার সঙ্গে তুলনা করছেন।